আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM এবং সাইন। দেখেন আমরা তো একটা স্যাম্বা ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে সি সাতশো প্লাস। আর এই ফোনটা কিন্তু সুপার স্লিম ডিজাইনে করা হয়েছে। আর এই ফোনটার বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে টু পয়েন্ট ফোর ইঞ্চি একটি ডিসপ্লে রয়েছে, দুই হাজার এমএএইচ এর ব্যাটারি থাকছে, পাঁচশো ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। এই ফোনটাতে আপনার একশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। এই ফোনটাতে কিন্তু আপনার video player, audio player, recording, তারপর হচ্ছে ইন্টারনেট ব্রাউজার, বিটি ডায়াল রয়েছে এই ফোনটাতে। আপনার চাইলে এই ফোনটাতে কিন্তু গেমস খেলতে পারবেন, এখানে কিন্তু গেমস সাপোর্টেড রয়েছে এই ফোনটাতে। অডিও কল রেকর্ডিং পেয়ে যাবেন, ব্ল্যাক লিস্ট থাকছে। আর এই ফোনের বাটনের ডিজাইনটা কত সুন্দর করেছে দেখেন, সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হচ্ছে, খুব স্মুথলি কাজ করে বাটনগুলো উঠাইলে। এবং এই ফোনের বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। পিছন সাইডে আমরা পেয়ে যাবো হচ্ছে একটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট, রিঙ্গার স্পিকার রয়েছে। উপর দিকে কিন্তু একটা সুন্দর টর্চ লাইট দেওয়া হয়েছে। সেক্ষেত্রে আপনার বাম পাশে সুইচ পেয়ে যাবেন। যদি আমি টর্চ লাইটটা আমরা জ্বালিয়ে দেখাই, দেখেন খুব সুন্দর আলো দেয় এই টর্চ লাইটটা। নিচের দিকে পেয়ে যাবেন three point five audio headphone jack. আর এই ফোনটা আনবক্সিং শুরু করে দিব। আর এই ফোনের মডেলটা হচ্ছে সি সাতশো প্লাস। আর এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করব। তো প্রথমে দেখে নেবো কি কালার ফোনটা আমাদের হাতে রয়েছে। তো দেখেন এখানে কিন্তু আপনার তিনটি কালারে পেয়ে যাবেন, black plus golden, black plus silver আর ব্লু প্লাস সিলভার। তো আমাদের হাতে ব্লু প্লাস সিলভার কালারের ফোনটি রয়েছে। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ, আর এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই ফোনটাতে। তো বক্সের কি কি ফিচার দেওয়া আছে যদি আমরা একটু দেখে নিই, দেখ প্রথমে আমরা পেয়ে যাবো একটি টর্চ লাইট, তারপরে হচ্ছে two point four inch display রয়েছে, ওয়্যারলেস এফ এম এন্ড radio পেয়ে যাবেন, বিআইজি ব্যাটারি থাকছে, ডিজিটাল ক্যামেরা পেয়ে যাবেন, ডুয়েল সিম কার্ড ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে, video player and video player and recording রয়েছে, মিউজিক প্লেয়ার পেয়ে যাবেন, এক্সটার্নাল মেমোরি কার্ড হচ্ছে বত্রিশ জিবি এই ফোনটাতে আপনারা ব্যবহার করতে পারবেন, বিটিএস সাপোর্ট রয়েছে এই ফোনটাতে। বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেলে। এরপর আমি বক্সটা আনবক্সিং করে নিব। আর তার আগে আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি এটার সুন্দরভাবে পলিটা কেটে নিলাম, এরপরে হচ্ছে স্টিকারটা কেটে নিব। দেখেন আমি স্টিকারটাও কেটে নিলাম। আমাদের বক্সটা আমি ওপেন করে নেব। এরপরে দেখেন বক্সের ভিতরে আমাদের ফোনটি রয়েছে খুব সুন্দরভাবে, দেখেন একবারে পলিতে মোড়ানো কিন্তু রয়েছে। এবং এই ফোনটি কিন্তু একটি স্লিম ফোন এবং খুব সুন্দর একটি ফোন। দেখেন এটার একবারে স্লিম করা হয়েছে এই ফোনটি। তো ফোনটা রেখে দিব। এরপর আমরা পেয়ে যাব হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড, যেখানে আপনি এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। যদি সেটে কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে এখানে একটি মোবাইল নাম্বার রয়েছে, আপনার ফোনের মাধ্যমে কথা বললে আপনাদের নিজ এলাকায় যদি এটার ঠিকানা কাস্টমার কেয়ার থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। তো আমি রেখে দিলাম। এরপর আমরা বক্সের ভিতরে দেখে নেব। দেখেন আমরা এখানে পেয়ে যাবো হচ্ছে একটি দুই হাজার এমএএইচ এর ব্যাটারি রয়েছে এই ফোনটাতে। এরপর ব্যাটারিটা ব্যাটারিটা রেখে দিব। এরপর একটি চার্জার রয়েছে, আর এখানে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, তাই বক্সটা রেখে দিলাম। এরপর আমি চার্জারটা নিয়ে কথা বলি। দেখেন যেখানে দুই হাজার এমএএইচ এর একটি ব্যাটারি দেওয়া হয়েছে, চার্জারটা কেমন দেওয়া হয়েছে আমরা একটু দেখে নিব।
এখানে হচ্ছে আপনার ডাইরেক্ট তারের মাধ্যমে কিন্তু টাইপ বি একটি চার্জার পেয়ে যাবেন। আর এখানে কিন্তু স্যাম্বা ব্র্যান্ডের চার্জারগুলো ছোট মানের হয়ে থাকে দেখেন। তো আপনাদের কিন্তু এই চার্জার দিয়ে চার্জ দিতে হবে, যেহেতু কোম্পানি দিয়ে দিয়েছে। তো চার্জার মোটামুটি ভালো মানেরই দেওয়া হয় স্যাম্বা ব্র্যান্ডের, আমি রেখে দিব। এরপর আমি ব্যাটারিতে চলে আসি। দেখেন এখানে হচ্ছে দুই হাজার এমএএইচ এর একটি ব্যাটারি দেওয়া হয়েছে এবং পাতলা একটি ব্যাটারি দেওয়া হয়েছে। দেখেন খুব স্লিম, যেরকম সেটটাও কিন্তু আপনার স্লিম, ব্যাটারিটাও কিন্তু অনেক স্লিম। তো ব্যাটারিটা কিন্তু যদি নষ্ট হয়ে যায় ছয় মাসের ভিতরে তাহলে আপনার চেঞ্জ করে নিতে পারবেন, আর এক বছরের ভিতরে যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনাদেরকে কিনে নিতে হবে। তো ব্যাটারি রেখে দিব। এরপর আমি ফোনে চলে আসি। দেখেন ফোনটা কিন্তু একবারে স্লিম ডিজাইনে করা হয়েছে এবং খুব সুন্দর ডিজাইনে করা হয়েছে। উপরের দিকে একটি টর্চ রয়েছে, খুব সুন্দর। এরপর আমি স্টিকারটা তুলে নিব। দেখেন স্টিকারটা তুলে নিলাম। আর এখানে কিন্তু আপনার টু পয়েন্ট ফোর ইঞ্চি একটি ডিসপ্লে পেয়ে যাবেন। সেক্ষেত্রে আমি ব্যাকপার্টটা খুলে নিব। আর এই ফোনের ব্যাকপার্টটা আমি খুলে নিব সুন্দরভাবে। দেখেন আমি ব্যাকপার্টটা খুলে নিলাম। এরপর আমরা ভিতরে পেয়ে যাব হচ্ছে দুটি ন্যানো সিম কার্ডের চেম্বার রয়েছে, একটি ষোলো থেকে বত্রিশ জিবি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে। আর এইখানে দুটি ন্যানো সিম কার্ড ব্যবহার করতে হবে। দেখেন ন্যানো সিম কার্ডের চেম্বার রয়েছে দুটি সিমের জন্য। আমি ব্যাটারিটা লাগিয়ে নিব সুন্দরভাবে। দেখেন আমি ব্যাটারিটা লাগিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমি ব্যাকপার্টটা লাগিয়ে নিব। তো দেখেন আমাদের ব্যাকপার্টটা লাগানো হয়ে গেল। এরপর আমি ফোনটা ওপেন করি, সেক্ষেত্রে আমাদের পাওয়ার বাটনটা চেপে ধরতে হবে। দেখেন স্যাম্বা লেখা কিন্তু চলে এসেছে এবং এটার লোগোটাও চলে এসেছে। আমাদের ফোনটা ওপেন হয়ে গেল। এরপর যদি আমি ফোনের মেনুতে চলে যাই, দেখেন প্রথম আমরা পেয়ে যাবো হচ্ছে ফোন বুক, যেখানে আপনারা পাঁচশো ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন এই ফোনটাতে। এরপরে মেসেজ অপশন রয়েছে, যেখানে একশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। এরপর হচ্ছে ডায়াল প্যাড রয়েছে। দেখেন এরপরে আমি যদি ডায়াল প্যাডে কল সেটিং এ চলে যাই, এখানে হচ্ছে অটো কল রেকর্ডিং পেয়ে যাবেন এবং অ্যান্সার মোড রয়েছে এই ফোনটাতে। এরপর আপনারা পেয়ে যাবেন হচ্ছে ডিজিটাল ক্যামেরা, এখানে ওয়্যারলেস এফএম এর একটি অ্যাপস রয়েছে। এরপরে সেটিং রয়েছে, দেখেন সেটিং এ যদি আমি চলে যাই, এখানে ফোন সেটিং রয়েছে। আপনারা কিন্তু এখানে অনেক অপশন পেয়ে যাবেন সেটিং এর ভিতরে। এরপর আমরা পেয়ে যাব হচ্ছে ভিডিও প্লেয়ার, তারপর হচ্ছে অডিও প্লেয়ার, মিউজিক প্লেয়ার রয়েছে এখানে। এরপরে এখানে রয়েছে দেখেন সেটিং এর একটি অ্যাপস রয়েছে। এখানে আমরা পেয়ে যাচ্ছেন হচ্ছে ক্যালেন্ডার, ক্যালকুলেটর, অ্যালার্ম, তারপর S T K power service mode রয়েছে এই ফোনটাতে। এরপর হচ্ছে ব্লুটুথ অ্যাপস রয়েছে, আলাদাভাবে একটি ব্লুটুথ অ্যাপস দেওয়া হয়েছে এই ফোনটাতে। ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন। আর এই ফোনটার মেনু সম্পর্কে আমাদের জানা হয়ে গেল। আর এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে বিটি ডায়াল রয়েছে, দেখেন এখানে হচ্ছে লোকাল কল এবং বিটি কল রয়েছে। তো এখানে কিন্তু আপনারা বিটি কল করতে পারবেন এই ফোনটাতে। এরপর আমি এটার বাটনে চলে আসি, দেখেন বাটনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে এবং সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে এবং খুব সুন্দর ডিজাইনে কিন্তু বাটনটি করা হয়েছে। তো বাটনগুলো উঠিয়ে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন খুব সুন্দরলি কাজ করে এবং স্মুথলি কাজ করে বাটনগুলো। একটা চাপলে কিন্তু আরেকটা ওঠার কোনো সম্ভাবনা নেই, যেহেতু সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে। এবং উপরের বাটনগুলো কিন্তু খুব সুন্দর ডিজাইনই করা হয়েছে, সিলভার কালার করা হয়েছে দেখেন। আর এই ফোনটাতে কিন্তু আপনারা বিটি ডায়াল পেয়ে যাবেন, এখানে যদি আপনি কল করেন সেক্ষেত্রে কিন্তু এখানে বিডি ডায়াল চলে আসছে দেখেন। তো আমাদের বাটনের সম্পর্কে জানা হয়ে গেলে এর বিল করে চলে দেখেন একেবারে স্লিম ডিজাইন এই ফোনটি করা হয়েছে। এবং এটার পিছন সাইডে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে একটি ফ্ল্যাশ লাইট, একটি ক্যামেরা, একটি রিঙ্গার স্পিকার। নিচের দিকে স্যাম্বা ব্র্যান্ডের লোগোটা রয়েছে এবং উপরের দিকে পেয়ে যাবেন হচ্ছে একটি টর্চ লাইট, খুব সুন্দর একটি টর্চ লাইট দেওয়া হয়েছে। সেক্ষেত্রে বাম পাশে রয়েছে একটি টর্চ লাইটের সুইচ, আমরা সুইচটা জ্বালিয়ে দিই, দেখেন খুব সুন্দরলি আলো দেয় এই টর্চ লাইটটা, খুব মিষ্টি আলো দিচ্ছে এই টর্চ লাইটটা এবং খুব সুন্দর ডিজাইন এই টর্চ লাইটটি করা হয়েছে দেখেন। এবং প্রিমিয়াম ডিজাইনে কিন্তু এই ফোনটি করা হয়েছে। তো টর্চ লাইটটা অফ করতে কিন্তু আমাদের সুইচ রয়েছে, আমি টর্চ লাইটটা অফ করে দিব। এরপর আমি নিচের দিকে চলে আসি, দেখেন নিচের দিকে পেয়ে যাবো হচ্ছে M M C microphone, type B charging port, three point five audio headphone jack. আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তো তেরোশো পঞ্চাশ টাকা এই ফোনটা কিন্তু একটি পারফেক্ট ফোন এবং এই ফোনের ডিজাইনটা খুব সুন্দর করা হয়েছে এবং খুব স্লিম ডিজাইনই কিন্তু এই ফোনটি করা হয়েছে। আর এই ফোনটা যদি আপনারা আমাদের থেকে ক্রয় করতে চান সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ক্যাশ অন ডেলিভারি করে থাকি। তো আপনারা চাইলে এই ফোনটা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে স্ক্রিনে নাম্বার থাকবে, ডিসক্রিপশনে নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে কিন্তু আপনার এই ফোনগুলো আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।